হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম ওয়ান এক্স বেটে গেম খেলতে আর টাকা ইনকাম করতে। তো এটা কি ফরচুনস ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ। আচ্ছা, জাস্ট পার্টিসিপেট করলাম, আমার টিকিটটা শূন্য। এখানে হচ্ছে গেম স্পোর্টস। আচ্ছা, যারা যারা এগুলো গেমগুলো দেখো তারা এই যে এখানে হচ্ছে বাজি ধরতে পারো। ও, আমার আসলে গেমটা সম্পর্কে আইডিয়া কম। এই যে দেখো, নগদে কিন্তু পঁচিশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস দিয়ে দিচ্ছে। যারা যারা নগদ থেকে হচ্ছে তোমরা ক্যাশ ইন করবা, প্রত্যেকেই পঁচিশ পার্সেন্ট করে ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবা। এই জন্য তোমাদের মিনিমাম হচ্ছে তিনশো টাকা ভরতে হবে। হুম, অফার প্রতিদিন চলবে চব্বিশ ঘন্টা, আর সর্বোচ্চ হচ্ছে দশ হাজার টাকা হচ্ছে পঁচিশ পার্সেন্ট পাবা। তো যারা যারা হচ্ছে ক্যাশ ইন করো অবশ্যই নগদে করো, এতে করে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি আর কিছু টাকা ইনকাম করি। প্যান্ডোরা স্লটস, দেখি প্যান্ডোরা স্লটসে কীরকম জিততে পারি। অটো প্লে আমি পঁচিশটা দিয়ে দিলাম, ষাট টাকা করে আমার বাজি ধরা। দেখা যাক। তিনশো টাকা আসছে। হুম, আর মাত্র আঠারোটা আছে, আবার তিনশো টাকা আসলো।
এখানে কয়েন দেয়, হ্যাঁ, কয়েনগুলো জমা করতে পারলে হচ্ছে আবার নতুন করে আরেকটা ক্র্যাশ কার্ডে, কি বলো ওটা, অন্য আরেকটা ইয়ে অফার দেয়, তো ওইখানেও ভালো টাকা ইনকাম, টাকা আসে। যদিও আমাকে দিচ্ছে না, কালকে পেয়েছিলাম। এই যে কয়েন জমা হচ্ছে, আর মাত্র আটটা আছে, টাকাই তো আসলো না। গাইস পুরা লস প্রজেক্ট। চলো আমরা অন্য আরেকটা গেম খেলি। এখন খেলবো হচ্ছে, চলো জিনিটা খেলি। এখানে হচ্ছে তোমাদের হচ্ছে এটা কি বলে জানো, এই যে নাম ভুলে গেছি। এই যে দেখো জিন চলে আসছে, মানে শয়তানটা চলে আসছে আর ই চলে গেছে। এই যে আমি একটি কয়েন নিয়ে নিলাম, যেহেতু আমার দুইবার লস ছিল।
তোমরা কেউ যদি চাও প্রথমবারে হচ্ছে তোমরা হচ্ছে টাকাটা নিয়ে নিতে পারবা। হ্যাঁ দেখো চল্লিশ টাকা বাজে ধরছিলাম, উনপঞ্চাশ টাকা, মানে অল্প কিছু। এরপরে আরেকটা স্টেপে যেতে পারিনি, দুঃখ। এবারও পারিনি। আবার আমার ইন্টারনেটে প্রচুর স্লো দিচ্ছে। আহ তো গাইজ এটার মধ্যে এইভাবে তোমরা খেলো, হ্যাঁ, আর হচ্ছে টাকা আর্ন করো। Easter Night. যদিও আমি মানে একটু লোভটা বেশি ছিল, অনেক দূর পর্যন্ত যেতে চাচ্ছিলাম, তো হয়ে ওঠেনি। তো গাইজ আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই গেম খেলো, টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার প্রোমো কোডটি ইউজ করো। স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, প্রোমো কোডটা হচ্ছে TIGERBET double seven. তো গাইজ আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।